আসসালামু আলাইকুম, Education News AZ পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা শুনছেন প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা। সব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক দিবস উদযাপনের নির্দেশ দিয়েছে সরকার। গত সেপ্টেম্বর মাসে জারি করা বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা দুই হাজার চব্বিশ অনুসারে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করতে হবে এবং কি কি রয়েছে এই ভিডিওতে বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে ছোট্ট একটি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। চলুন বিস্তারিত জানা যাক। শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচ অক্টোবর শনিবার বিশ্ব শিক্ষক দিবস উদযাপনের নির্দেশ দিয়েছে সরকার। গত সেপ্টেম্বর মাসে জারি করা বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা দুই হাজার চব্বিশ অনুসারে সব প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রকৌশল ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক যোগে এ দিবসটি উদযাপন করা হবে। মাঠ পর্যায়ের কর্মকর্তা ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের দিবসটি উদযাপনের ব্যবস্থা দেওয়ার নির্দেশ দিয়েছে। বৃহস্পতিবার তিন অক্টোবর নির্দেশনা জারি করেছে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তর। জানা গেছে, গত দুই বছর যাবৎ জাতি গঠনে শিক্ষকদের অবদানের স্বীকৃতি স্বরূপ সরকারিভাবে বিশ্ব শিক্ষক দিবস উদযাপিত হচ্ছে। এরই ধারাবাহিকতা প্রতি বছর শিক্ষা প্রতিষ্ঠান, উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠা শিক্ষক দিবস উদযাপনের নির্দেশনা দিয়ে গত আট সেপ্টেম্বর নীতিমালা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগ। এই নীতিমালা অনুসারে প্রতি বছর বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করেছে করতে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। এর আগে গত পঁচিশ সেপ্টেম্বর দিবসটি উদযাপনে সব পর্যায়ের শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ব শিক্ষক দিবস উদযাপনের নির্দেশনা দিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তর অনুযায়ী অনুরোধ জানিয়েছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগ। এই নির্দেশনার আলোকে দিবসটি উদযাপনের ব্যবস্থা নিতে বৃহস্পতিবার শিক্ষা কর্মকর্তা ও স্কুল কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষদের কাছে বলেছে অধিদপ্তর। বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা অনুযায়ী এখন থেকে প্রতি বছর পাঁচ অক্টোবর সারা দেশে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। ইউনেস্কো ঘোষিত প্রতিপাদ্য অনুযায়ী প্রতি বছর দিবসটি উদযাপনের নির্দেশনা দেওয়া হয়েছে নীতিমালায়। প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রকৌশল ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একযোগে এই দিবসটি উদযাপন করতে হবে। প্রতি বছর বিশ্ব শিক্ষক দিবস বারো জন গুণী শিক্ষক পাবেন সম্মাননা। প্রতি বছর পাঁচ অক্টোবর ইউনেস্কো ঘোষিত নীতিমালা অনুযায়ী সারা বিশ্বে শিক্ষক দিবস উদযাপন করা হয়। এই দিনে বাংলাদেশে ও জাতি গঠনে শিক্ষকদের ভূমিকা ও অবদান সমাজের সব স্তরের মানুষের কাছে পৌঁছে দেয়া এবং গুণী শিক্ষককে সম্মাননা দেওয়ার জন্য সব শিক্ষককে সম্মানিত করা হবে। ইতিমধ্যে দিবসটি উদযাপনে গুণী শিক্ষক সম্মাননা কমিটি, উপজেলা পর্যায়ে শিক্ষক উদযাপন কমিটি, জেলা পর্যায়ে শিক্ষক দিবস উদযাপন কমিটি, জাতীয় স্টিয়ারিং কমিটি, বাজেট কমিটি, প্রচার কমিটি, গুণী শিক্ষক বাছাই কমিটি গঠন করা হয়েছে। বাংলাদেশে সরকারিভাবে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হচ্ছে। এর আগে শিক্ষক সংগঠনগুলো দিবসটি উদযাপন করলেও সরকারিভাবে তা উদযাপিত হতো না। আগামী পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে সব শিক্ষা প্রতিষ্ঠান র্যালি, আলোচনা সভা সহ নানা কর্মসূচি পালন করা হবে। দেওয়া হবে গুণী শিক্ষক সম্মাননা। সারা দেশ থেকে মোট বারো জনকেই সম্মাননা দেওয়া হবে। গুণী শিক্ষকরা প্রত্যেক সম্মাননা হিসেবে দুই লাখ টাকা ক্রেস্ট এবং সনদ পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন পরবর্তীতে এ ধরনের শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আবারও দেখা হবে এ ধরনের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।